Welcome বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের প্যান কার্ড নিয়ে কিছু টপিক থাকবে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন ফেসবুকে, ইউটিউবে বা আপনারা সোশ্যাল মিডিয়াতে শুনেছেন যে PAN card version two point version যেটা বেরিয়েছে, আপনারা হয়তো এটাই চিন্তা করছেন যে আপনাদের আরেকটি প্যান কার্ড করতে হবে বা তার সঙ্গে লিঙ্ক করতে হবে বা বিভিন্ন তথ্য আপনাদের প্রশ্ন মনে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপ করছেন। তো আজকের এই ভিডিওটা থাকছে পুরো প্যান কার্ড নিয়ে, ভিডিওটাকে পুরোটা দেখুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনলাইন তথ্যের বিষয়ের জন্য। তো প্রথমত বলে দিই যে প্যান কার্ড ভার্সন যেটা টু এসেছে, সেইটা প্যান কার্ড হলো digital PAN card. Digital PAN card বলতে সেই প্যান কার্ডে কিন্তু স্ক্যানার কোড দেওয়া থাকবে। স্ক্যানার কোড বলতে আপনারা যারা প্যান কার্ড এখন তৈরি করছেন নিজের দোকানে, নিজের শপে, দেখবেন কোনো কোনো কাস্টমারের বা কোনো কারো নিজের প্যান কার্ড তৈরি করবেন, তখন একটি প্যান কার্ডে স্ক্যানার থাকবে, স্ক্যানার চলে আসবে। সেই স্ক্যানারটা হচ্ছে ডিজিটাল প্যান কার্ডের একটা মাধ্যম। অর্থাৎ এখনকার দিনে আধার কার্ড যেমন, ration card, voter card, driving licence, এই সমস্ত কিছু যেমন ডিজিটাল হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু প্যান কার্ডও ডিজিটাল হতে চলেছে আগামী দিনে। তো আপনাদের যাদের প্যান কার্ড নিয়ে মাথা চিন্তা ছিল যে আমি প্যান কার্ড আরেকটি বানাতে হবে, সেই ভুল করবেন না। আপনার নিজের কাস্টমারকেও বলে দিবেন। আর যদি আপনার দোকানে কোনো কাস্টমার আসে আরেকটি প্যান কার্ড করতে চায়, ভুলেও করবেন না, কারণ দুই দুটা প্যান কার্ড বা তিনটা প্যান কার্ড করলে আপনার বা যার প্যান কার্ড থাকবে তারও জরিমানা জরিমানা হবে দশ হাজার, তারপর আপনার জেলও হতে পারে। তো সেই ভুল করবেন না আপনার। অর্থাৎ আপনি যেটা প্যান কার্ড ইউজ করছেন আপনার সেই প্যান কার্ডটাই রাখুন। আপনার যদি লিঙ্ক করা না থাকে, নিজের সাইবার কেফ বা নিজের আশেপাশে দোকানে যান, লিঙ্ক করান বা লিঙ্ক চেক করুন আপনার লিঙ্ক আছে কি না আধার কার্ড দিয়ে। কারণ আগেকার দিনে অনেকজন ভোটার কার্ড বা বিভিন্ন আইডেন্টি কার্ড দিয়ে বানিয়েছে, সেক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকলে এক হাজার টাকা ফাইন আছে, আপনারা জানেন। এবং এখনকার দিনে যে প্যান কার্ডটি তৈরি হচ্ছে সেটা আধার কার্ড দিয়ে হচ্ছে এবং ডিজিটাল হচ্ছে। তো এখন যেটা প্যান কার্ড যারা করছেন অবশ্যই প্যান কার্ডে দেখছেন প্যান কার্ডে স্ক্যানার আসছে, সেটাই হচ্ছে আপনার PAN card two point zero. এটাই হচ্ছে প্যান কার্ড আপডেট। আর প্যান কার্ড যারা তৈরি করবেন ভাবছেন আইডি নেবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আইডি নেওয়ার জন্য আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট প্রয়োজন। সেই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট কীভাবে করবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেওয়া আছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং এই চ্যানেলে দেখতে পারেন কিভাবে কিভাবে নিজের সার্টিফিকেট তৈরি করবেন। আর প্যান কার্ড আপনার যদি পুরাতন থাকে অবশ্যই চেক করবেন। আর আপনার প্যান কার্ড যদি খুব রিসেন্ট থাকে তা নিয়ে আপনার কোনো চিন্তা করবেন না, সেই প্যান কার্ডটা আপনার আগামী দিনে ছিল, এখনও থাকবে। আর ভবিষ্যতে আপনার যেটা প্যান কার্ড কাজে দিবে সেই প্যান কার্ডটাই কাজে দেবে, আপনাকে আর দ্বিতীয় প্যান কার্ড করতে হবে না। এই প্যান কার্ডটাই আপনার সব দিন থাকবে এবং সব কাজেই লাগবে। তো ধন্যবাদ।